আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
প্রাণ যদি চলে যায় তাহলে ক্ষতিপূরণ দেওয়া হবে। আরো একটা মিথ্যাচার তৃণমূলের, আরো একবার পর্দাফাঁস, কি বলবেন?
তৃণমূল কোন রাজনৈতিক দল নয়। ইলেকশন কমিশন তৃণমূলের মিথ্যা পোস্টকে ট্যাগ করে কাউন্টার টুইট করেছে। ইলেকশন কমিশনের উচিত এই পার্টিকে ব্যান করে দেওয়া, অবিলম্বে ব্যান করা। এবং আমি বলছি, সৌমিত্র খান যা বলেছে তার উপলব্ধি থেকে বলেছে, এবং ইলেকশন কমিশন ভোটার তালিকাই করতে পারবে না, তার vote তো অনেক পরের কথা, মমতা করতে দেবে না। অলরেডি এক হাজার বিএলও যারা ট্রেনিং নিয়েছে, এই মনোজ পন্ত তাদের উপর চাপ দিচ্ছে ডিএমদের যে চেঞ্জ করে দাও। বিডিওদের কাছে ইনস্ট্রাকশন চলে গেছে, ও চেঞ্জ করতে পারে না। ভয়ঙ্কর খেলা খেলছে। এটা সরাসরি বাবা সাহেব আম্বেদকরের তৈরি সংবিধানকে চ্যালেঞ্জ। এটা ইলেকশন কমিশন বুঝুক, আমরা তো প্রত্যেকদিন বুঝছি।
তৃণমূলের নানান মেজো সেজো নেতা তারা আপনাকে কটাক্ষ করছে, ছুঁড়ে ফেলে দেবে বর্ডারের ওপারে, রহিম বক্সির মতো তৃণমূলের নানা মেজো সেজো।
চোর ডাকাত, ও আমার পা ধরেছে, ও তো আমার হাতে জয়েন হয়েছে, ও তো আমার গাড়ির পিছন পিছন ঘুরতো মালদায়। ওকে মালতীপুরে পঞ্চাশ হাজার ভোটে হারাবো। আশি পার্সেন্ট মুসলমান মালতীপুরে, তারপরেও হারাবো, কে হারাবে দেখবে।
এই যে ভিন রাজ্যের একের পর এক
মালদাতে আর মুর্শিদাবাদে যেগুলোকে আমি তৈরি করেছি, ছাব্বিশে যদি ধ্বংস করতে না পারি ভোটের মাধ্যমে, আমার নাম শুভেন্দু অধিকারী।
যেভাবে ভিন রাজ্যের নানান
কোথাও মুসলমানদের জন্য কান্না, কোন ভারতীয় কোন বাঙালির জন্য কান্না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।